ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের ৪২টি আসনের জেলাভিত্তিক রিপোর্ট প্রকাশিত হয়েছে। এই রিপোর্টে কোন দল কতগুলো আসন পেয়েছে এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। বন্ধুরা, এই মুহূর্তে লোকসভা নির্বাচনের সপ্তম দফা ভোট গ্রহণের পরেই প্রকাশিত হয়েছে বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট, যেখানে বলা হয়েছে গোটা দেশের সঙ্গে এই রাজ্যেও গেরুয়া ঝড়ের ইঙ্গিত দিয়েছেন। কিন্তু বুথ ফেরত সমীক্ষা বা এক্সিট পোলের রিপোর্ট মানছে না তৃণমূল নেতৃত্ব। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে অভিষেক বন্দ্যোপাধ্যায় সকলেই খারিজ করে দিয়েছে বুথ ফেরত সমীক্ষার রিপোর্ট। তার থেকে তৃণমূল কংগ্রেস ভরসা রেখেছে দলের জেলা রিপোর্টের ওপর। জেলার রিপোর্ট আসার পরই তৃণমূল কংগ্রেস রীতিমতো চাঙ্গে রয়েছে, কারণ জেলার রিপোর্টই স্পষ্ট ঘাসফুল শিবির রাজ্যে কটি আসন পাচ্ছে। ভোট গ্রহণ পর্ব মিটলেই জেলাভিত্তিক রিপোর্ট কালীঘাটে এসে পৌঁছেছে। সেখান থেকেই ফলাফল সম্পর্কে স্পষ্ট একটি ধারণা তৈরি করেছে তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। জেলার রিপোর্টে বলা হয়েছে, খুব খারাপ ফল হলেও এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের আসন গতবারের তুলনায় বাড়বে। সূত্রের খবর, রিপোর্টে বলা হয়েছে এ রাজ্যে তৃণমূলের ৪২টি আসনের মধ্যে কমপক্ষে ২৬টি আসন পাবে, যার অর্থ ২০১৯ সালের থেকেও বেশি আসন পাচ্ছে তৃণমূল কংগ্রেস। সূত্রের খবর, তৃণমূল কংগ্রেসকে ৬টি আসনে কঠিন লড়াইয়ের সম্মুখীন হতে হবে। ৬টি জেলাতেই হাড্ডাহাড্ডি লড়াই হবে। সংশ্লিষ্ট জেলাগুলি থেকে কমপক্ষে ৬টি আসন পাবে বলেও আশা প্রকাশ করছে ঘাসফুল শিবির। ২০১৯ সালে এই রাজ্য থেকে ২৩টি আসন পেয়েছিল তৃণমূল কংগ্রেস। উত্তরবঙ্গ জঙ্গলমহল থেকে কার্যত নিশ্চিত হয়ে গিয়েছিল ঘাসফুল শিবির। এলাকা দখলের চেষ্টাও হয় পঞ্চায়েত নির্বাচনের আগে থেকেই। লোকসভা নির্বাচনের আগে ড্যামেজ কন্ট্রোলে উত্তর থেকে দক্ষিণ প্রায় সবকটি জেলায় চষে ফেলেছিলেন। পঞ্চায়েত সংশ্লিষ্ট জেলাগুলিতে ভালোই ফল করেছিল তৃণমূল। তৃণমূল কংগ্রেসের জেলার রিপোর্টে বলেছে, উত্তরবঙ্গে এবার কিছুটা হলেও ভালো ফল করতে হবে, অর্থাৎ রাজবংশী ভোট কিছুটা হলেও ফিরে পাবে। অন্যদিকে জঙ্গলমহল একটা সময় যা তৃণমূলের গড় হিসেবে পরিচিত ছিল, সেখানেও জমি ফিরে পাবে তারা। তাই লোকসভা নির্বাচনের ফল ভালোই হবে। যদিও ইতিমধ্যেই দলের নেতা কর্মীদের চাঙ্গা করার জন্য দেব, কুণাল ঘোষ সকলেই বলেছেন তৃণমূল কংগ্রেস কিছুতেই ২৬টির কম আসন পাবে না, ভালোই ফলাফল হবে তৃণমূলের। তো বন্ধুরা, দেখতেই পারছেন ইতিমধ্যেই জেলার রিপোর্টে এটা প্রকাশিত করা হয়েছে। আগামীকাল সকাল থেকেই চলবে কাউন্টিং, তবে সেই কাউন্টিংয়ের পরেই দেখা যাবে যে তৃণমূল কংগ্রেস কতগুলো পাচ্ছে, বিজেপি বা কতগুলো পাচ্ছে, পাশাপাশি কংগ্রেসই বা কতগুলো পাচ্ছে এবং বামপন্থী বা কতগুলো পাচ্ছে, আগামীকাল ফলাফলের পরেই কিন্তু নিশ্চিতভাবে জানা যাবে। তো আগামীকাল সকাল থেকে রাত পর্যন্ত থাকবে ভোটের ফলাফলের আপডেট একের পর এক। অবশ্যই আপনারা এই চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি করে নেবেন, কেননা প্রত্যেকটি লেটেস্ট আপডেট আপনারা কিন্তু পেয়ে যাবেন। আবহাওয়ার আপডেট তো থাকবেই, সঙ্গে থাকবে ভোটের গুরুত্বপূর্ণ রেজাল্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।